হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। তো এই যে ঈদ তো গেল, অনেকদিন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কোথাও ঘুরতে যাওয়া হয় নাই। তো আজকে সুযোগ পেয়ে গেলাম। তো আজকে ননদের বাড়িতে দাওয়াত ছিল, তো দাওয়াত খাওয়া শেষ করে বাড়িতে ফিরতেছিলাম। আর এই যে রাস্তার পাশে দেখি সুন্দর একটা বাড়ি, তো সেই সুন্দর বাড়ি, সেই সুন্দর পুকুরে চলে আসলাম আমরা একটু। আর এখানে এসে তারও সে খুব খুশি, মাছ ছিল অনেক। তো এই যে লাল নীল মাছ দেখে তো আমার অবস্থা খারাপ, মনে চাইতেছিল যে এখান থেকে মাছ ধরে নিয়ে বাড়িতে যা ভাইজা খাওয়া শুরু করে দিই। আর সে তো মাছ দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। তারপরে চলে আসি একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। সবাই তো এই যে পুকুর পাড়েই বসে আছে, আমার এই পিচ্চি আম্মুটাও বসে আছে, সেও খুব খুশি ঘুরতে এসে। এদিকে আর সে ঝালমুড়ি চলে আসে, তো আরও সেই যে বসে বসে ঝালমুড়ি খাইতেছিল আর পুকুরের মাছ দেখতেছিল। আরও সে মাছ দেখলে অনেক খুশি। আর ঘুরতে আসলে তো কোনো কথাই নাই, তার ঘুরতে খুব ভালো লাগে। সে প্রতিদিনই বলবে বাবা ঘুরতে চলো, মা ঘুরতে যাই, ঘুরতে যাই। তো এই যে আজকে ঘুরতে এসে তো তার মনটা বেশি ভালো হয়ে গেছে। পরে একটু ভাব নিয়ে আসলাম জামাইয়ের সাথে একটা ভিডিও বানানোর জন্য, কিন্তু দেখেন জামাই বেড়া তো আমার থেকে বেশি ভাব। তো এই যে একটু তাকাইলো না ক্যামেরার দিকে। আর ওই যে আরও সে তার বাবার পাশে বসে বসে ঝালমুড়ি খাইতেছিল। কথা বলতে মনে হয় আজকে আমরা ঘুরতে আসি না, ঝালমুড়ি খাইতেই আসছি। ক্যাচটা কুচে নিয়ে আসলে যা হয় আর কি, ঘোরা আর হলো না, ঝালমুড়ি খাইতে খাইতে বেলা শেষ হয়ে যাবে। তো তারপরে চলে যেতে হবে বাড়িতে। আজকে আসছিলাম হচ্ছে জামতলা বড় বাড়িতে। তো এই যে রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি, আর এই যে বাড়ির চারপাশটা কিন্তু অনেক বেশি সুন্দর। বাড়ির ভিতরে একটা পুকুর পাড়, আবার বাইরে একটা পুকুর। তো এই যে পুকুরের ওই পাড়ে দেখেন কিছু ছেলেরা টিকটক ভিডিও বানাইতেছিল। তো এই টিকটকের শুটিং চলতেছে, ওনা মাথায় দিয়ে মেয়ে সে যে টিকটকের শুটিং করতেছিল। আর এদিকে আমাদের ঝালমুড়ি খাওয়া শুটিং চলতেছে। ঝালমুড়ি খাইতে খাইতে বাড়ি চলে যাইতে হবে, ঘোরা আর হবে না মনে হইতেছে। তারপরে পোলাপান রেখে মনে একটা চিন্তা উদয় হলো হঠাৎ করে জামার হাতে হাত রেখে ভিডিও করি, কিন্তু জামাই বেলা দেখেন কি বেক কলার বেক কলার, হাতে হাত রাখাও পারলো না। এতদিন পর্যন্ত টিকটকে দেখায় কি শেখাইলাম। টিকটকে দেখছিলাম যে সুন্দর সুন্দর আফারা জামাইয়ের হাতে হাত রেখে কত সুন্দর করে ভিডিও বানায়, কিন্তু আমার সেই স্বপ্ন স্বপ্ন এড়িয়ে গেল। আফাগো মতো ভিডিও আর করা আমার হলো না। তারপরে জামাইয়ের একটু ভোজন ভাজন বোঝাইয়া চলে আসলাম আবারও ভিডিও করার জন্য। কিন্তু দেখেন হাত দিচ্ছে ঠিকই, কিন্তু পাউডার ঠিক মতো দিতে পারে নাই জামাইতে। তো আর কি করার, দুঃখ আর আক্রান্ত মন নিয়ে জামাইয়ের হাতে হাত রেখে বসে আছে। আর এই যে বাইরের ফুল গাছ দেখতেছিলাম, ফুলগুলো অনেক সুন্দর ছিল। আর এই যে পুকুরের মাছগুলো তো অনেক বেশি সুন্দর, আর অনেক মাছ ছিল পুকুরে। পাশে তাকাই দেখি বেডা উধাও, মা বেডা দেখে একা একা বাড়ির দিকে হাঁটা দিছে, আমাদেরকে ফালাই রেখাই। আর আমি আরও সেটা পাহারা দিতেছিলাম বসে বসে এখানে। আর এই যে মানুষ কিন্তু বাড়ির ভিতরে ঘোরাঘুরি করতেছিল, ছবি তুলতেছিল, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতেছিল। আর আমি এখানে বসে বসে এই যে আমার এই বলদ মেয়েটারে পাহারা দিতেছি, সে এখানে আসছে ঝালমুড়ি খাওয়ার জন্য। সে ঝালমুড়ি খাওয়া শেষ করে চলে যাবে বাড়িতে, তার আর ঘোরা হবে না, আর তার জন্য আমার আর ঘোরা হবে না। তো তার পিছু পিছনে পাহারা দিতে দিতেই আমি শেষ। এইসব পোলাপান নিয়ে আসলে যা হয় আর কি, জীবনে আর সুখ শান্তি নাই, ঘোরাফেরা নাই, এগুলো পাহারা দিতে দিতে জীবনটা একবার খতম।
কিন্তু আমি তো এত বলদ না, আইসি যখন ঘুরে যেমন জীবনটা তাড়াতাড়ি খতম হইতে দিব না। তারপরে যে মেয়ে নিয়ে হাঁটা শুরু করে দিলাম, বাড়ির ভিতরে চলে আসলাম। আর মেয়ে তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বাড়ির ভিতরে এসেই। এত বড় বাড়ি দেখে তো ভালো লাগতেছিল অনেক। আর এই যে দেখেন অনেক মানুষ একবার নিজের বাড়ি মনে করে বসে পড়ছে, মনে হইতেছে নিজেদের বাড়ি, আর আমরা হচ্ছে এই বাড়ির অতিথি। এবারে দেখেন একবারে বাড়ির মালিকের মতো ঘুরতেছে। তারপরে বড় মেয়ে জয়েন হয়ে গেলো তার বাবার সাথে, আর আমাকে একা রেখেই দেখেন তারা পুকুরের মাছ দেখতেছে। আর আমি এই যে অতিথির মতো তাদেরকে ভিডিও বানাইতেছিলাম, মনে হইতেছে তারা এবারের মালিক আর আমি হচ্ছে তাদের পাহারাদার, তাদেরকে পাহারা দিতেছিলাম। তারপরে এই যে পুকুরের দিকে তাকাই দেখি অনেকগুলা লাল মাছ, তো দেখে আমার মন চাইতেছে এখনই ধইরা নিয়ে যায়, বাড়িতে যাইয়ে ভেজে খাওয়া শুরু করে দিই। মাছ দেখলেই ধরতে ইচ্ছে করে আমার। আর এইদিকে দেখেন কত বাচ্চারা মাছ দেখতেছে, মাছ দেখে কিন্তু সবাই অনেক খুশি। এই পাশে যারা কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার, সেলিব্রিটি তারা ভিডিও বানাইতেছিল আমার মতো। আর এই যে এদিকে এসে এদিকে বাড়ির মালিককে একবারে মালিকের মতো করে বসে আছে। আর এই যে বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে, তারা তো দৌড়াদৌড়ি করতেছিল, তারা তো বাসায় যাবে না এখন, খুশি মনে খেলতেছে। নিজের বাড়ি মনে করে মনে হইতেছে না এটা পরের বাড়ি, মনে হইতেছে তাদের নিজের বাড়ি। যে যেভাবে দৌড়াদৌড়ি করতেছে, তো তারা এখন আর বাড়ি যাইতে চায় না, এখানে থেকে যাইতে চায়। আর এই যে দেখেন আমি তাদের পিছিয়ে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে শেষ, বডিগার্ড বলে কথা, তাদেরকে পাহারা দেয় তো আমার একমাত্র কাজ। কিসের ঘোরাঘুরি, তাদেরকে পাহারা দিলে আমার ঘোরাঘুরি হয়ে যাবে। তো তারা এখন বাসা যাবে না, আমি ধরার চেষ্টা করতেছি আর তারা দৌড়াদৌড়ি করতেছে দুই বোন। অবশেষে তাদেরকে ধরতে পারলাম। আর এই যে দেখেন একটাকে কান্দে আর একটাকে হাতে নিছে। অবশেষে তার বাবার অবস্থা দেখে আমার অনেক হাসি পাইতেছিল। তারা ঘুরতে আসলে আর যাইতেছে না বাসায়, একটাই সমস্যা, এই জন্য তাদেরকে নিয়ে বের হই না কোথাও। তাদেরকে কোথাও নিয়ে বের হলে একা যাওয়া অসম্ভব, দুইজন যাইতেই হবে, না হলে এই যে যাওয়া যাবে ঠিকই কিন্তু আসা আর যাবে না বাসায়। তারপরে যে দেখেন কান্দে থেকে নামে আবারও দৌড় দেয়, তারা নাকি এই বাসা নাকি তাদের রাজপ্রাসাদ ছেড়ে নাকি তারা আর যাবে না। তাদের পিছনে পিছনে আরও 1 ঘন্টার মতো দৌড়াদৌড়ি করে তারপরে তাদেরকে বাসা নিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।